নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে খুবই একটা আনন্দের দিন। আজকে প্রথমবার ইউটিউবের একটা play button আমাদের জন্য এসেছে, আর এর জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষা করেছি, আর এটা সম্ভব হয়েছে শুধু আপনাদের জন্য, যারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের ভিডিও দেখেছেন এবং আমাদের সঙ্গে ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই খুশির জন্য মাটন রান্না হবে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আর এটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আমাদের বাড়ির অ্যাড্রেস দিয়ে ইউটিউব থেকে পাঠিয়েছে। খুবই ভালো লাগছে প্রথমবার এই একটা উপহার পেয়ে। এই দেখুন, প্লে বাটনের মধ্যে আমাদের Villkitchen চ্যানেলের নাম একদম লেখা রয়েছে, আর এটা silver play button, এটাই আমাদের প্রথমের প্রাপ্তি। যাই হোক, আপনারা সঙ্গে ছিলেন, পাশে ছিলেন, আর এইভাবেই সঙ্গে থাকবেন। আজকে বাজার থেকে একবারে পিওর পাঁঠার মাংস নিয়ে এসেছি। এমনিতে আমাদের এই পাঁঠার মাংস খুব কমই খাওয়া হয়, কারণ এর দামটা অনেক বেশি আর সবসময় খাওয়া হয় না। আর খাসির যে মাংসটা হয় সেটার দাম একটু কম, তবে এই পিওর পাঁঠার মাংসের দাম কিন্তু অনেক বেশি। আর পাঁঠার মাংস হচ্ছে যে পাঁঠাগুলো বাড়িতে পোষা হয় সেগুলো, আর খাসির মাংসটা একটু তৈলাক্ত হয় বলে আমাদের এখানে একটু কমই খাওয়া হয়। যাই হোক, আজকে একটা খুশির দিন, সেই উপলক্ষে আজকে এই পিওর পাঁঠার মাংসটা রান্না করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এখানে পুরো 1 কিলো মাংস আছে, আর মাংসটা আমি একেবারে পরিষ্কার করে ধুয়ে রেডি করে নিয়েছি। এবারে সব কিছু দিয়ে মেখে নেব। মাংসের উপরে দিয়ে দিচ্ছি প্রায় 300 গ্রাম মতো একটু বড় করে কাটা পেঁয়াজ, দেব 2 চামচ মতো লঙ্কা বাটা, 2 চামচ জিরা বাটা, 1 চামচ রসুন বাটা, আর দেব 1 চামচ আদা বাটা, দেব 1.5 চামচ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচের একটু কম হলুদ গুঁড়ো। এবারে কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নেব। আজ অনেকদিন পর আবার মাটন খাওয়া হচ্ছে। আর মাটনটা রান্না করার সময় এই মাখানোটা কিন্তু খুব ভালো করে মাখতে হয়, তাহলেই মাটনটা আসল টেস্টটা আসে। 6-7 মিনিট ধরে মাংসটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে 30 মিনিট মতো রেখে দেবো।
মাংসটা মেখে প্রায় 30 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এদিকে বাদ বাকি সব গাছগুলো গুছিয়ে নিয়েছি। এবারে উনুন জ্বালিয়ে ঝটপট করে রান্নাটা করে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আলু ভেজে নেব। আর আলুটা দেখুন একটু ছোট ছোট ছিল বলে আমি এরকম গোটা গোটা রেখেছি, আর মাঝখানে একটু ফাটিয়ে দিয়েছি যাতে তেল মশলা লবণ সব ভিতরে ঢোকে। গরম হতে থাক, আলুটা আমি একটুখানি হলুদ আর একটুখানি লবণ দিয়ে মেখে নিচ্ছি। গরম হয়ে গেছে, এবার আলুগুলো দেব। নাড়িয়ে চাড়িয়ে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে ফোড়ন দেব। আর ফোড়ন দেবো হাফ চামচ গোটা জিরা, গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে কেটে রাখা পেঁয়াজ দেব।
Play button. আমরা যে play button টা পেয়েছি ওটা আমার।
তাই?
হুম,
তোমার না মার?
আমার।
তোমার কেন? ওটা তো মা পেয়েছে।
না, এটা ঋতুরই, ঋতুই প্রথম থেকে ছিল। হ্যাঁ ঋতু?
হ্যাঁ।
পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে মাখিয়ে রাখা মাংসটা দেবো।
ফোড়নের উপরে মাংসটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে 8-10 মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে কয়েকটা গোটা রসুন দেব। আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে দিয়ে প্রায় 30 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে ঢাকা খুলে আলু দেবো, দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আলু দিয়ে মাংসের সঙ্গে মিশিয়ে নিলাম। এবারে মশলা বাটা জল দিয়ে সবকিছু খুব ভালো করে কষিয়ে নেব। মশলা বাটা জল আর আলু দিয়ে আরো 20-25 মিনিট একেবারে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করে নিলাম। আর পাঁঠার মাংস যত কষিয়ে কষিয়ে রান্না করা যাবে খেতে কিন্তু তত ভালো হয়। এবারে উনুনের আঁচটা বাড়িয়ে দিয়ে ঝোলের জন্য জল দেব। দেখুন কষিয়ে কি সুন্দর হয়েছে মাংসটা। ঝোলের জন্য জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বেশ কিছুক্ষণ খুব ভালো করে জাল করে নেব। অনেকক্ষণ বলক উঠে গেছে। তো pathar mangsho একটু ভালো করে জাল হলেই খেতে বেশি ভালো লাগে। জালটা হতে থাক, আমি একটু গরম মশলা বেটে নিচ্ছি। গরম মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে ঝোলের মধ্যে দেবো।
পাঁঠার মাংসের ঝোল একদম রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। দেখুন মাংসের ঝোলটা কি সুন্দর হয়েছে। এরকম গরম গরম পাতলা পাঁঠার মাংসের ঝোল আর গরম গরম ভাত, দুপুরটা কিন্তু দারুণ জমে যায়। গরম গরম মাংসের ঝোল একদম রেডি। আজকে দুপুরে খাওয়াটা কিন্তু ভালোই হবে। যাই হোক, রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের প্রথম থেকে যেমন করে আমাদের সঙ্গে ছিলেন সেভাবেও আমাদের সঙ্গে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।